মানে যা যা দেখেছে তারা প্রত্যেকেই চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, যে এইটা কিভাবে বাংলা ছবি হতে পারে এরকম ধরনের।
অপেক্ষার অবসান ঘটল, এবার প্রকাশ পেল ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত cinema Prince Once Upon a Time in ঢাকার একটি নতুন লুক। লুকটি প্রকাশ হবার পর থেকেই পুরো সোশ্যাল মিডিয়ায় তোলপাড়।
আসি নাই, আমি খেলা শেখাতে এসেছি। এবার খেলা হবে আমার নিয়মে।
শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এই উত্তাপ ছড়িয়ে পড়েছে ওপার বাংলার সিনেমার অঙ্গনেও। সুপারস্টার Dev শাকিব খানের এই লুক দেখে চমকে উঠেছেন। তিনি বললেন, বাপরে, শাকিব খানকে খুবই ভয়ঙ্কর লাগছে, কখনো কল্পনাই করতে পারছি না শাকিব খান নিজেকে এভাবে প্রেজেন্ট করবে, খুবই দুর্দান্ত এবং ভয়ঙ্কর লুকে। শাকিব খানের প্রিন্স হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ বাজেটের সিনেমা, যেটি নির্মাণ করতে চলেছেন ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা আবু হায়াত।
যেখানে প্রেম আছে, যেখানে বিচ্ছেদ আছে, যেখানে মানে আন্ডারওয়ার্ল্ডের ক্রাইম আছে, যেখানে বিশ্বাসঘাতকতা আছে, আসলে একজন অভিনেতা সেই ক্যারেক্টারটা লোড নিতে পারে।
বড় বড় তারকা এবং বিশাল বড় সেটের মধ্যে তৈরি হচ্ছে শাকিব খানের প্রিন্স সিনেমাটি। দর্শক, আমার মতো কে কে শাকিব খানের Prince Once Upon a Time in ঢাকার জন্য অপেক্ষায় রয়েছেন, অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামতটি জানিয়ে দেবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।